গর্জে উঠুক কলকারখানা ক্ষেত মজুরের ভিটে, গর্জে উঠুক মালিকের বেতে পিঠে জমা কালশিটে, গর্জে উঠুক নিপীড়িত যত ইতিহাসে বঞ্চিত, গর্জে উঠুক শ্রেণীবিন্যাসে বিষাক্ত নীলক্ষত, গর্জে উঠুক চিমনির ধোঁয়া গলিত লোহার পিণ্ড, গর্জে উঠুক কাস্তে নাঙল মজুরের কাটা মুন্ড, গর্জে উঠুক প্রভাত সূর্য দিগন্ত লালে লাল, গর্জে উঠুক প্রতিবাদী ঝড় প্রত্যাঘাতের কাল। শ্রমিকের শ্রমে মজুরি হয় না, রক্ত ঝরানো ঘাম, তবু কিঞ্চিত অর্থমূল্যে মালিক মেটায় দাম। কালের জমানো যত বেনিয়ম, নিয়মের ইতিহাস, উদ্ধত মুঠি বেপরোয়া প্রাণ, শপথ অট্টহাস, মুখ মুখে ভাষা অচল সচল মুক্ত বন্দি প্রাণ, ভয়ের শিকল ভয়ে মুখ ঢাকা মিছিলে ঐক্যতান। মে দিবসের নির্ভীক ডাক, মানুষ মানুষ হয়, শোষণ যন্ত্রে পেষণতন্ত্র শাসকের পরাজয়। শাসক পোষক শোষক হবে না, মালিক মালিক নয়, শ্রমের মূল্যে সমানাধিকার শ্রমিকের পরিচয়। মৃত্যুঞ্জয়ী বলিদান, ঘরে ঘরে পুঞ্জীভূত শোক, তবুও সোচ্চার কণ্ঠ, বিপ্লব দীর্ঘজীবী হোক।